আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমরা যারা অনার্স প্রথম বর্ষ রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, তোমাদের জন্য আজকে আমরা রাজনৈতিক প্রতিষ্ঠান ও সংগঠন সমূহ এই বিষয়টির চূড়ান্ত সাজেশন দেব। তো তোমরা যারা Session 2023 এবং 24 তাদের জন্য এই সাজেশনটি। আর আজকে আমরা এই বিষয়টির সাজেশনটি দেওয়ার আগে আমরা দেখে নেব তোমরা যারা রাষ্ট্রবিজ্ঞান বিভাগ অনার্স প্রথম বর্ষ Session 2023-24 তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে 2025 সালের সম্ভবত অক্টোবর মাসের দিকে। তো তোমাদের রাজনৈতিক প্রতিষ্ঠান ও সংগঠন এবং পাশ্চাত্যের রাষ্ট্রচিন্তা, প্রধান প্রধান বৈদেশিক সরকার যুক্তরাজ্য, মার্কিন যুক্তরাষ্ট্র, ফ্রান্স, লোক প্রশাসন পরিচিতি এবং স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এবং তোমাদের আরও যে নন মেজর সাবজেক্ট রয়েছে তোমাদের প্রতিটা সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফগুলো পেতে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো 01959800170। আর তোমরা তোমাদের অনার্স প্রথম বর্ষ রাষ্ট্রবিজ্ঞান বিভাগের আমাদের এই সাজেশনগুলোতে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন সহ প্রতিটা বিভাগের উত্তর সহ পেয়ে যাবে। আর আমাদের এই সাজেশনগুলোতে খুবই অল্প প্রশ্ন রয়েছে, যেগুলো তুমি অতি সহজেই খুবই অল্প সময়েই তুমি এগুলো সলভ করে একটি 100% প্রস্তুতি নিতে পারবে। আর আমাদের এই সাজেশনগুলো থেকে আশা করা যায় ইনশাআল্লাহ 99% 100% কমন পড়বে, আর 100% না হলেও 99% কমন পড়বে ইনশাআল্লাহ। আর তোমরা যারা রাষ্ট্রবিজ্ঞান বিভাগের তোমাদের সকল সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফ যারা নিতে চাও তারা অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো 01959800170। এবং আমাদের Facebook page English Gateway 10, এখানে তোমরা প্রতিদিনের আপডেটগুলো পেয়ে যাবে, এখানেও যুক্ত হতে পারো। তো তোমরা যারা রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, এখনই তোমরা তোমাদের সকল সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফ এবং প্রতিটা বিভাগের উত্তর সহ পিডিএফ সেগুলো পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এখনই তোমাদের সকল সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফগুলো কালেক্ট করে নাও। আর আমাদের পিডিএফগুলোর জন্য একটি নির্দিষ্ট ফি ধরা হয়েছে, যেটি তুমি পরিশোধ করার পরেই তুমি তোমার সাজেশনগুলো নিতে পারবে। তো চলো আজকে আমরা রাজনৈতিক প্রতিষ্ঠান ও সংগঠন এই সাবজেক্টের চূড়ান্ত সাজেশন দেব।
তো এই হচ্ছে রাজনৈতিক প্রতিষ্ঠান ও সংগঠন সমূহ। আর এটি তোমাদের সেই সাজেশনের PDF, আমি সেখান থেকে ভিডিও বানাচ্ছি। আর এখানে আমরা প্রথমে দেখব ক বিভাগ, এরপর দেখব খ বিভাগ, তারপর দেখব হচ্ছে গ বিভাগ। তো ক বিভাগের জন্য আমি প্রথমেই বলবো, তোমরা আগে বিগত সালের প্রশ্নসমূহ 2010 থেকে 2023 সাল পর্যন্ত যদি পড়ো, এখান থেকে 99% কমন পড়বে ইনশাআল্লাহ। কারণ বিগত সাল থেকে অনেক প্রশ্ন তোমাদের এসে থাকে। তো চলো প্রথমে আমরা দেখব ক বিভাগের প্রশ্নগুলো, এরপর আমরা খ বিভাগ দেখব, তারপর গ বিভাগ। আর তোমরা যারা তোমাদের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সকল সাবজেক্টের PDF নিতে চাও, তারা অবশ্যই আমাদের এই নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। তো চলো আমরা শুরু করছি প্রথমে 2010 সালের প্রশ্ন। ক নাম্বার, রাষ্ট্রের উপাদান কয়টি? রাষ্ট্রের উপাদান হচ্ছে চারটি: জনসমষ্টি, নির্দিষ্ট ভূতত্ত্ব, সরকার ও সার্বভৌমত্ব। খ, জাতীয়তার তিনটি উপাদানের নাম লিখো। এক নাম্বার হচ্ছে ভৌগোলিক বা ভৌগোলিক ওই বংশগত ঐক্য, আচ্ছা এখানে হবে ঐক্য, ভাষা ও সাহিত্যগত ঐক্য। গ নাম্বার, উত্তম সংবিধানের তিনটি বৈশিষ্ট্য লিখো। সুস্পষ্টতা, সংক্ষিপ্ততা এবং লিখিত। তো এটা হবে হচ্ছে এক নাম্বার, এটা একটু তোমরা কারেকশন করে নিও। সরকারের অঙ্গ কয়টি? তিনটি: শাসন বিভাগ, আইন বিভাগ ও বিচার বিভাগ। Democracy is a government of the people, by the people and for the people উক্তিটি কার? উক্তিটি হচ্ছে সাবেক মার্কিন প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনের। ব্রিটেনের আইনসভার নাম কি? পার্লামেন্ট। মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার উচ্চকক্ষ ও নিম্নকক্ষের নাম কি? উচ্চকক্ষের নাম হচ্ছে সিনেট এবং নিম্নকক্ষের নাম প্রতিনিধি সভা। যুক্তরাষ্ট্র ব্যবস্থা চালু রয়েছে এমন তিনটি রাষ্ট্রের নাম লিখো। মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা ও ভারত। ক্ষমতা স্বতন্ত্রীকরণ মতবাদটির প্রবক্তাকে? মন্তেস্কু। আমলাতন্ত্রের জনক ম্যাক্স ওয়েবার। বাংলাদেশের তিনটি রাজনৈতিক দলের নাম লিখো। আওয়ামী লীগ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জাতীয় পার্টি। তো বর্তমান হচ্ছে আওয়ামী লীগটা এর নিবন্ধন বাতিল হয়ে গিয়েছে, তবে এটার বদলে তোমরা অন্য আরেকটি দিতে পারো যে এনসিপি, এটা দিতে পারো। রাষ্ট্রের উৎপত্তির যে কোনো দুইটি মতবাদের নাম লিখো। ঐশ্বরিক মতবাদ ও সামাজিক চুক্তি মতবাদ। টমাস হবসের বিখ্যাত বইটির নাম কি? লেডিয়াথান, সরি এটা হবে লেভিয়াথান। এরপর টু Treatise on civil government গ্রন্থটির রচয়িতা জন লক। রাষ্ট্রপতি শাসিত সরকার ও মন্ত্রিপরিষদ শাসিত সরকারের যে কোনো দুইটি পার্থক্য লেখো। এক নাম্বার হচ্ছে রাষ্ট্রপতি শাসিত সরকারে যিনি রাষ্ট্রপতি তিনি রাষ্ট্রপ্রধান ও প্রকৃত প্রধান শাসক। পক্ষান্তরে মন্ত্রিপরিষদ শাসিত সরকারের রাষ্ট্রপতি নামে মাত্র রাষ্ট্রপ্রধান, প্রধানমন্ত্রী হচ্ছেন প্রকৃত শাসক। দুই নাম্বারটা হচ্ছে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থায় জরুরি পরিস্থিতি দ্রুত আয়ত্তে আনয়ন সম্ভব হয়, কিন্তু মন্ত্রিপরিষদ শাসিত সরকার ব্যবস্থায় জরুরি পরিস্থিতিতে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করা যায় না। The Prince গ্রন্থটির রচয়িতা ম্যাকিয়াভেলি। বাংলাদেশের জন্য উপযোগী সরকার কোনটি? সংসদীয় সরকার। যুক্তরাষ্ট্র সরকারের সাফল্যের তিনটি শর্ত লিখো। যুক্তরাষ্ট্র সরকারের সাফল্যের তিনটি শর্ত হচ্ছে যুক্তরাষ্ট্রীয় মনোভাব, ক্ষমতার সুষম বন্টন এবং ভৌগোলিক সংলগ্নতা। Man is born free but everywhere he is in chain উক্তিটি কার? ফরাসি দার্শনিক রুশোর। কাকে রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয়? অ্যারিস্টটলকে। রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান কোনটি? সার্বভৌমত্ব। জনমতের তিনটি বাহনের নাম পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান ও সংবাদপত্র। সামাজিক চুক্তি মতবাদের প্রবক্তাদের নাম লেখো। হবস, লক ও রুশো। এলিট মতবাদীদের নাম লেখো। Harold D Lasswell, Mosca, Pareto, Robert Michels, C Wright Mills প্রমুখ। এরপর আমরা দেখব 2011 সালের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়নের দুটি পদ্ধতি লেখো, দার্শনিক পদ্ধতি এবং তুলনামূলক পদ্ধতি। Constitution is the way of life the state has chosen for itself উক্তিটি কার? অ্যারিস্টটলের। সার্বভৌমত্বের বহুত্ববাদী প্রবক্তা কে? লাস্কি, হবস, বার্কার, ম্যাকাইভার প্রমুখ। হবস, লক ও রুশো কোন যুগের দার্শনিক? আধুনিক যুগের। স্বাধীনতার দুটি রক্ষা কবচের নাম আইন ও গণতন্ত্র। আইনের দুটি উৎসের নাম আইনসভা ও প্রথা। সংসদীয় সরকার ব্যবস্থা চালু রয়েছে এমন দুটি রাষ্ট্রের নাম লিখো, বাংলাদেশ এবং ভারত। অ্যারিস্টটলকে বর্ণিত সম্ভাব্য সর্বোত্তম সরকার কোনটি? গণতন্ত্র, সরি পলিটি বা মধ্যতন্ত্র। একনায়কতন্ত্রের দুটি বৈশিষ্ট্য লিখো, ব্যক্তি এক নেতা, স্বাধীনতা বিরোধী ও একদল। গণতন্ত্রের সফলতার দুটি শর্ত লিখো, আইনের শাসন ও গণতান্ত্রিক পরিবেশ। সংসদীয় পদ্ধতিতে সরকার প্রধানকে প্রধানমন্ত্রী। রাষ্ট্রপতি শাসিত সরকারের দুটি বৈশিষ্ট্য লিখো। এক নাম্বার হচ্ছে রাষ্ট্রপতি প্রকৃত রাষ্ট্রপ্রধান, দুই নাম্বার হচ্ছে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি স্বীকৃত। কল্যাণমূলক রাষ্ট্রের দুইটি বৈশিষ্ট্য, জনকল্যাণ সাধন এবং অধিকার সংরক্ষণ।
শাসককে সিংহের মতো বলবান এবং শৃগালের মতো ধূর্ত হতে হবে, কে বলেছেন? ম্যাকিয়াভেলি। ভোটাধিকার নাগরিকের কি অধিকার? রাজনৈতিক অধিকার। ডেমোস শব্দের অর্থ কি? জনগণ। Public opinion is neither public nor opinion উক্তিটি কার? গেটেলের। His social contract গ্রন্থটির রচয়িতা রুশো। সংবিধান প্রতিষ্ঠার পদ্ধতি কয়টি? চারটি। The spirit of lodge গ্রন্থটির রচয়িতা মন্তেস্কু। আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক কে? ম্যাকিয়াভেলি। ম্যাক্স ওয়েবার বিখ্যাত গ্রন্থটির নাম কি? Essays in Sociology. The Ruling Class গ্রন্থটির রচয়িতা মস্কা। আধুনিক সংসদীয় গণতন্ত্রের জনক কে? জন লক। এবার দেখব 2012 সালের প্রশ্ন। রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান কোনটি? সার্বভৌমত্ব। পলিস শব্দের অর্থ কি? নগর রাষ্ট্র। রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কিত প্রধান দুটি তত্ত্বের নাম লিখো। ঐশ্বরিক বা বিধাতার সৃষ্টিমূলক মতবাদ, ঐতিহাসিক বা বিবর্তনমূলক মতবাদ। জাতীয়তাবাদের জনক কে? ম্যাকিয়াভেলি। সামাজিক চুক্তি মতবাদের প্রধান সমর্থক কারা? হবস, লক ও রুশো। রাষ্ট্রের উৎপত্তির সঠিক মতবাদ কোনটি? রাষ্ট্রের উৎপত্তির সঠিক মতবাদ হল বিবর্তনমূলক মতবাদ। যুক্তরাষ্ট্র সরকার বিরল কারণ ইহার পূর্বশর্ত অনেক, উক্তিটি কার? উক্তিটি হচ্ছে প্রফেসর কেসি হুইয়ারের। আইন শব্দটি কোন ভাষা থেকে এসেছে? ফার্সি ভাষা থেকে। রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থায় রাষ্ট্রের প্রধান নির্বাহী কে? রাষ্ট্রপতি। এককেন্দ্রিক সরকার এবং যুক্তরাষ্ট্র সরকারের যে কোনো দুটি পার্থক্য, তো এই পার্থক্যটা তোমরা দেখে নেবে। ট নাম্বার, কোন ধরনের শাসন ব্যবস্থায় আইনের চোখে সকলেই সমান? সংসদীয় বা মন্ত্রী পরিষদ শাসিত শাসন ব্যবস্থায়। নারীর ভোটাধিকার প্রথম কোন দেশে স্বীকৃত হয়? নিউজিল্যান্ডে। সম্পত্তি সংক্রান্ত বিভিন্ন মামলার নিষ্পত্তি করা হয় কোন আদালতে? এটা হচ্ছে দেওয়ানি আদালতে। আইনসভার প্রধান তিনটি কার্যাবলী কি কি? আইন প্রণয়ন, প্রতিনিধিত্বমূলক কাজ, জনমত গঠনের সরকারি নীতি প্রণয়ন। বাংলাদেশের সংবিধানের কত অনুচ্ছেদে নির্বাচন কমিশন গঠনের বিষয় উল্লেখ রয়েছে? 118 থেকে 126 অনুচ্ছেদে। নির্বাচক মণ্ডলী সরকারের চতুর্থ অঙ্গ উক্তিটি কার? উক্তিটি হচ্ছে উইলবির। Public opinion is neither public nor opinion কে বলেছেন? অধ্যাপক গেটেল। অন লিবার্টি গ্রন্থের রচয়িতা জে.এস. মিল। কে রাষ্ট্রকে ধর্ম থেকে পৃথক করেছেন? ম্যাকিয়াভেলি। বল প্রয়োগ নয়, জনগণের ইচ্ছাই হলো রাষ্ট্রের ভিত্তি উক্তিটি এইচ গ্রিনের। বাংলাদেশে কে অধ্যাদেশ জারি করার ক্ষমতা রাখেন? রাষ্ট্রপতি। টেকনোক্র্যাট মন্ত্রী কারা? সংসদ সদস্য নন মন্ত্রী পরিষদের এমন সদস্য হলেন টেকনোক্র্যাট মন্ত্রী। যুক্তরাষ্ট্র সরকারের দুটি বৈশিষ্ট্য: দু ধরনের সরকার, ক্ষমতার বন্টন। আইন হচ্ছে পক্ষপাতহীন যুক্তি, উক্তিটি অ্যারিস্টটলের। 2013 সালের প্রশ্ন। রাষ্ট্রবিজ্ঞানের জনককে? Aristotle. Constitution is the way of life the state has chosen for itself, উক্তিটি অ্যারিস্টটলের। রাষ্ট্রবিজ্ঞানের অধ্যয়নের দুটি পদ্ধতির নাম: ঐতিহাসিক পদ্ধতি, দার্শনিক পদ্ধতি। সুপারানাস অর্থটি সর্বশ্রেষ্ঠ। Will not force is the basis of the state, উক্তিটি টি.এইচ গ্রিনের। ডেমোস শব্দটির অর্থ জনগণ। The spirit of lodge গ্রন্থটির রচয়িতা মন্তেস্কু। কেসি হোয়ারের বিখ্যাত গ্রন্থটির নাম কি? Federal government. ব্রিটেনের সংবিধান কোন ধরনের? ব্রিটেনের সংবিধান অলিখিত। সার্বভৌমত্বের বহুত্ববাদের সমর্থক দুইজন রাষ্ট্রবিজ্ঞানীর নাম লিখো। হ্যারল্ড জে লাস্কি আর হচ্ছে ম্যাকাইভার। এরপর নির্বাচক মণ্ডলী কারা? তো এটা হচ্ছে তোমরা দেখে নেবে। আর আধুনিক সংসদীয় গণতন্ত্রের জনক কে? জন লক। 2014 সালের প্রশ্ন। রাষ্ট্র শব্দটি কে প্রথম ব্যবহার করেন? Machiavelli. Law is the passionless reason উক্তিটি কার? অ্যারিস্টটলের। সার্বভৌমত্বের একত্ববাদী মতবাদের প্রবক্তাকে? জন অস্টিন। রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত সঠিক মতবাদ কোনটি? রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত সঠিক মতবাদ হল ঐতিহাসিক বা বিবর্তনমূলক মতবাদ। ন্যাটাস শব্দটির অর্থ কি? জন্ম বা বংশ। Man is born free but everywhere he is in chain উক্তিটি কার? রুশোর। এসেস অন সোসিওলজি উক্তিটি গ্রন্থটির রচয়িতা ম্যাক্স ওয়েবার। ক্ষমতার স্বতন্ত্রীকরণ মতবাদটির প্রবক্তাকে? মন্তেস্কু। আমলাতন্ত্রের জনককে? Max Weber. সংবিধান প্রতিষ্ঠার পদ্ধতি কয়টি? চারটি। ভোটাধিকার নাগরিকের কোন ধরনের অধিকার? রাজনৈতিক। আইনের স্কুল অফ থট কয়টি? চারটি। 2015 সালের প্রশ্ন। রাষ্ট্রের উপাদান কয়টি? চারটি। সামাজিক চুক্তি মতবাদের প্রবক্তা কারা? হবস, লক ও রুশো। পলিস শব্দের অর্থ নগর বা নগররাষ্ট্র। জাতীয়তাবাদের জনককে? ম্যাকিয়াভেলি। সার্বভৌমত্বের বহুত্ববাদী প্রবক্তা হচ্ছে হ্যারল্ড জে লাস্কি। হস্তান্তরিত আইন কি? এটা তোমরা দেখে নিও। অধ্যাদেশ কি? রাষ্ট্রপতি বিশেষ পরিস্থিতিতে যে আইন প্রণয়ন করে তাকে অধ্যাদেশ বলে। সরকারের চতুর্থ অঙ্গ কোনটি? নির্বাচক মণ্ডলী। Voice of the people is the voice of God উক্তিটি রুশোর। বিচারপতিদের নিয়োগের তিনটি পদ্ধতি উল্লেখ করো। জনগণ কর্তৃক নিয়োগ, আইনসভা কর্তৃক নিয়োগ, সরকার কর্তৃক নিয়োগ। কোন ধরনের সরকার ব্যবস্থায় শাসন বিভাগ আইন বিভাগের নিকট দায়ী থাকে? সংসদীয় সরকার ব্যবস্থায়। The spirit of lodge গ্রন্থটির রচয়িতা মন্তেস্কু।
2016 সালের প্রশ্ন। রাষ্ট্র শব্দটি কে প্রথম ব্যবহার করেন? ম্যাকিয়াভেলি। রাষ্ট্র সৃষ্টির গ্রহণযোগ্য মতবাদ কোনটি? রাষ্ট্র সৃষ্টির গ্রহণযোগ্য মতবাদ হলো ঐতিহাসিক বা বিবর্তনমূলক মতবাদ। শক্তি নয়, ইচ্ছা রাষ্ট্রের ভিত্তি, মন্তব্যটি কার? টি.এইচ. গ্রিনের। আইনের দুটি উৎস উল্লেখ কর, প্রথা ও ধর্ম। জাতীয়তাবাদের উপাদানগুলোর নাম লিখো। জাতীয়তার উপাদানগুলোর নাম হচ্ছে ভৌগোলিক ঐক্য, বংশগত ঐক্য, একই ভাষা ঐতিহ্য, কৃষ্টির ঐক্য। সংসদীয় সরকার ব্যবস্থা বিদ্যমান রয়েছে এবং তিনটি রাষ্ট্রের নাম বাংলাদেশ, ভারত ও পাকিস্তান। দ্বিদলীয় ব্যবস্থা কোন কোন দেশে আছে? মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যে। The mind and society গ্রন্থটির রচয়িতা সমাজবিজ্ঞানী ভিলফ্রেডো প্যারেটো। ভোটাধিকার কোন ধরনের অধিকার? রাজনৈতিক। জন অস্টিন কোন গ্রন্থে আইনগত সার্বভৌমত্বের ধারণা ব্যক্ত করেন? লেকচার্স অন জুরিসপ্রুডেন্স নামক গ্রন্থে। জনমতের তিনটি বাহনের নাম লিখো। সংবাদপত্র, সভা সমিতি এবং রাজনৈতিক দল। আমলাতন্ত্রের জনক ম্যাক্স ওয়েবার। এরপর 2017 সালের প্রশ্ন, রাষ্ট্রের প্রধান উদ্দেশ্য নিরাপত্তার বিধান করা। রাষ্ট্রের চূড়ান্ত ইচ্ছাই হচ্ছে সার্বভৌমত্ব, কার উক্তি? অধ্যাপক উইলবির। হল্যান্ডের মতে আইনের উৎস কয়টি? 6টি। নিজের উপর নিজের দেহ মনের উপর ব্যক্তি সার্বভৌম কে বলেছেন? John Stuart Mill. অধিকারের সর্বশ্রেষ্ঠ রক্ষা কবচ কোনটি? আইন। ন্যাটিও বা ন্যাটাস শব্দের অর্থ কি? জন্ম বা বংশ। সংবিধান এমন একটি জীবন পদ্ধতি যা রাষ্ট্র স্বয়ং বেছে নিয়েছে, কে বলেছেন? অ্যারিস্টটল। ডেমোস বা ক্রেটোস শব্দের অর্থ কি? ডেমোস শব্দের অর্থ জনগণ এবং ক্রেটিয়া শব্দের অর্থ হচ্ছে ক্ষমতা বা শাসন। ফৈরাস শব্দের অর্থ হচ্ছে সন্ধি বা মিলন। সরকারের অঙ্গ বা বিভাগগুলোর নাম হচ্ছে আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ। মন্তেস্কুর একটি বইয়ের নাম লিখো। মন্তেস্কুর একটি বইয়ের নাম হচ্ছে the spirit of lodge. রাজনৈতিক দলের শ্রেণী বিভাগ: একদলীয় ব্যবস্থা, দ্বিদলীয় এবং বহুদলীয়। 2018 সালের প্রশ্ন, রাষ্ট্রের উপাদান কয়টি? 4টি। The mind and society গ্রন্থের রচয়িতা সমাজবিজ্ঞানী Vilfredo Pareto. Man is born free but everywhere is in chain উক্তিটি রুশোর। ইংরেজি লিবার্টি শব্দের বাংলা প্রতিশব্দ স্বাধীনতা। জাতীয়তাবাদের জনক ম্যাকিয়াভেলি। সরকারের চতুর্থ অঙ্গ হচ্ছে নির্বাচক মণ্ডলী হবে এখানে। ভোটাধিকার নাগরিকদের কোন ধরনের অধিকার? রাজনৈতিক। সার্বভৌমত্ব একত্ববাদী মতবাদের প্রবক্তা জন অস্টিন।
হস্তান্তরিত আইন দেখে নিও। টেকনোক্র্যাট মন্ত্রী কারা? সংসদ সদস্য নয় এমন মন্ত্রী পরিষদের সদস্য হলেন টেকনোক্র্যাট মন্ত্রী। কেসি হোয়ারের একটি বইয়ের নাম ফেডারেল গভর্নমেন্ট। সামাজিক চুক্তি মতবাদের একজন প্রবক্তা নাম টমাস হবস। 2019 সালের প্রশ্ন, পলিস শব্দের অর্থ কি? নগর বা নগর রাষ্ট্র। রাষ্ট্র শব্দটিকে প্রথম ব্যবহার করেন ম্যাকিয়াভেলি। সংসদীয় গণতন্ত্রের জনক John Locke. The theory and practice of modern government গ্রন্থটির রচয়িতা হারম্যান ফাইনার। রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত গ্রহণযোগ্য মতবাদ। রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত গ্রহণযোগ্য মতবাদ হল ঐতিহাসিক বা বিবর্তনমূলক মতবাদ। সরকারের অঙ্গ কয়টি? তিনটি: আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ। সংসদীয় সরকার পদ্ধতিতে সরকার প্রধান প্রধানমন্ত্রী। এ গ্রামার অব পলিটিক্স গ্রন্থটির রচয়িতা অধ্যাপক লাস্কি। ফৈডাস শব্দের অর্থ সন্ধি বা মিলন। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তা মন্তেস্কু। অধিকারের সর্বশ্রেষ্ঠ কবচ কোনটি? আইন। এলিটের আবর্তন তত্ত্বের প্রবক্তাকে ভিলফ্রেডো প্যারেটো। এরপর 2020 সালের প্রশ্ন, রাষ্ট্রের উপাদান কয়টি? চারটি। সার্বভৌমত্ব, একত্ববাদী মতবাদের প্রবক্তা জন অস্টিন। আইনের দুটি উৎস উল্লেখ করে, প্রথা ও ধর্ম। জাতীয়তাবাদের জনক Machiavelli. Democracy is a government of the people, by the people and for the people কে বলেছেন? Abraham Lincoln. দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা চালু আছে এমন দুটি দেশের নাম যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র। সরকারের চতুর্থ অঙ্গ নির্বাচক মণ্ডলী। The spirit of lodge গ্রন্থটির রচয়িতা মন্তেস্কু। আচ্ছা, অনেক জায়গায় একটু টাইপিং এ মিস্টেক হয়েছে, এগুলো একটু তোমরা নিজেরা একটু কারেকশন করে নাও, যেমন মন্তেস্কু হবে। সামাজিক চুক্তি মতবাদের প্রবক্তা কারা? টমাস হবস, জন লক ও জ্যাক রুশো। আমলাতন্ত্রের জনক ম্যাক্স ওয়েবার। জনমতের দুটো বাহনের নাম সংবাদপত্র এবং শিক্ষা প্রতিষ্ঠান। The ruling class গ্রন্থটির রচয়িতা জি মস্কা। 2021 সালের প্রশ্ন, রাষ্ট্র শব্দটি প্রথম ব্যবহার করেন ম্যাকিয়াভেলি। পলিস শব্দের অর্থ নগর বা নগর রাষ্ট্র। রাষ্ট্রের চূড়ান্ত ইচ্ছাই হচ্ছে সার্বভৌমত্ব কার উক্তি? অধ্যাপক উইলোবির। Constitution is the way of life the state has chosen for itself কে বলেছেন? অ্যারিস্টটল। ডেমোস এবং ক্রেটোস শব্দের অর্থ, ডেমোস হচ্ছে জনগণ এবং ক্রেটোস হচ্ছে ক্ষমতা বা শাসন। আধুনিক সংসদীয় গণতন্ত্রের জনক John Locke. Voice of the people is the voice of the God উক্তিটি হচ্ছে জ্যাক রুশোর। The Leviathan গ্রন্থটির রচয়িতা টমাস হবস। নির্বাচক মণ্ডলী কারা?
এর অথবা এরকম ভাবে দিতে পারো। এসেস অন সোসিওলজি গ্রন্থটির রচয়িতা ম্যাক্স ওয়েবার। কোন ধরনের সরকার ব্যবস্থায় 60 বিভাগ আইন বিভাগের নিকট দায়ী থাকে? সংসদীয় সরকার ব্যবস্থায়। Public opinion is neither public nor opinion উক্তিটি অধ্যাপক গেটেলের। এবার হচ্ছে 2022 সালের প্রশ্ন, রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান সার্বভৌমত্ব। এরপর শক্তি নয় ইচ্ছায় রাষ্ট্রের ভিত্তি মন্তব্যটি কার? টি.এইচ গ্রিনের। Man is born free but everywhere he is in chain উক্তিটি জ্যাক রুশোর। এ গ্রামার অফ পলিটিক্স গ্রন্থটির রচয়িতা হারল্ড জে লাস্কি। সরকারের চতুর্থ অঙ্গ কোনটি? নির্বাচক মণ্ডলী। জাতীয়তাবাদের জনক ম্যাকিয়াভেলি। The social contract গ্রন্থটির রচয়িতা রুশো। ভোটাধিকার কোন ধরনের অধিকার? রাজনৈতিক। সংসদীয় ব্যবস্থা চালু রয়েছে এমন দুটি রাষ্ট্রের নাম ইংল্যান্ড ও বাংলাদেশ। আমলাতন্ত্রের জনক ম্যাক্স ওয়েবার। টেকনোক্র্যাট মন্ত্রী কারা? সংসদ সদস্য ব্যতীত মন্ত্রী পরিষদের সদস্যদেরকে টেকনোক্র্যাট মন্ত্রী বলে। জনমত গঠনের দুটো বাহনের নাম সংবাদপত্র এবং শিক্ষা প্রতিষ্ঠান। এরপর 2023 সালের প্রশ্ন, রাষ্ট্রের প্রধান উদ্দেশ্য কি? নিরাপত্তার বিধান করা জনগণের। সামাজিক চুক্তিবাদী একজন দার্শনিকের নাম টমাস হবস। সংসদীয় সরকার পদ্ধতি সরকার প্রধান প্রধানমন্ত্রী। ব্রিটেনের আইনসভার উচ্চকক্ষের নাম হাউস অব লর্ডস। ভারতের আইনসভা কয় কক্ষ বিশিষ্ট? দ্বিকক্ষ। প্রিন্স গ্রন্থের রচয়িতা ম্যাকাভেলি। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তা মন্তেস্কু। এরপর হচ্ছে দ্বিদলীয় ব্যবস্থা বিদ্যমান একটি রাষ্ট্রের নাম মার্কিন যুক্তরাষ্ট্র। একটি চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর নাম FBCCI। কল্যাণমূলক রাষ্ট্রের দুটি বৈশিষ্ট্য। কল্যাণমূলক রাষ্ট্রের প্রধান লক্ষ্য জনকল্যাণ সাধন করা। দুই, কল্যাণমূলক রাষ্ট্র মৌলিক অধিকার সংরক্ষণ করে। আধুনিক সংসদীয় পদ্ধতির জনক কে? জন লক এবং এলিট আবর্তন তত্ত্বের প্রবক্তা প্যারেটো। তো এরপর হচ্ছে ক বিভাগের প্রতিটা অধ্যায় অনুযায়ী প্রশ্ন, যেমন এখানে অধ্যায় 1 থেকে হয়েছে, অধ্যায় 2, এরপর অধ্যায় 3, এরপর অধ্যায় 4 মৌলিক ধারণাসমূহ, অধ্যায় 5 সংবিধান, অধ্যায় 6 সরকারের বিভিন্ন রূপ, এরপর অধ্যায় 7 সরকারের অঙ্গসমূহ, অধ্যায় 8 ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি, অধ্যায় 9 প্রতিনিধিত্ব, এরপর হচ্ছে 10 রাজনৈতিক দল, আমলাতন্ত্র এবং চাপ সৃষ্টিকারী গোষ্ঠী, অধ্যায় 11 হচ্ছে জনমত, এরপর অধ্যায় 12 রাষ্ট্র ও সুশীল সমাজ। তো এরপরে আমাদের হচ্ছে খ বিভাগ। দেখো খ বিভাগে আমাদের ক বিভাগ শেষ হলে এরপর খ বিভাগ। এখানে খ বিভাগে আমাদের খুবই অল্প প্রশ্ন রয়েছে, খ বিভাগ এবং গ বিভাগ এখানে খুবই অল্প প্রশ্ন রয়েছে এবং 18 থেকে 20টি প্রশ্ন রয়েছে এবং যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো আবার এভাবে বোল্ড করে দেওয়া রয়েছে 8 থেকে 10টি, যেগুলো 100% পরীক্ষায় আসার সম্ভাবনা অনেক বেশি। আর একটু নিচে খ বিভাগের প্রতিটা প্রশ্নের উত্তর সহ রয়েছে এবং গ বিভাগের সাজেশনে মাত্র কয়েকটি প্রশ্ন রয়েছে এবং গ বিভাগেও প্রতিটা প্রশ্নের উত্তর সহ রয়েছে। আর আমাদের এই সাজেশনগুলো থেকে 100% কমন পড়ার সম্ভাবনা নিশ্চয়তা আমি তোমাদেরকে দিতে পারি। আর তোমরা তোমাদের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সেশন 2023-24 তোমাদের সকল সাবজেক্টের সাজেশনের PDF নিতে পারবে আমাদের কাছ থেকে। তো তোমরা এই আমাদের কাছ থেকে সাজেশনগুলো নেওয়ার পরে তোমরা খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন এবং প্রতিটা প্রশ্নের উত্তর সহ দেখতে পাবে। তো তোমরা যারা আমাদের এই রাষ্ট্রবিজ্ঞান বিভাগের তোমরা যারা অনার্স প্রথম বর্ষ রাষ্ট্রবিজ্ঞান বিভাগের তোমাদের সেশন 2023-24 তোমাদের সকল সাবজেক্টের এবং নন মেজর আরও সাবজেক্টের যে তোমাদের রয়েছে সমাজবিজ্ঞান, সমাজকর্ম এগুলো রয়েছে। তো তোমরা যারা সকল সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের PDF গুলো নিতে চাও তারা অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সকল সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের PDF গুলো নিতে পারবে। আর আমি তোমাদেরকে নিশ্চয়তা দিতে পারি যে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে আমাদের এই সকল সাজেশন থেকে 100% কমন পড়বে ইনশাআল্লাহ। তোমরা যারা নিতে চাও এখনই এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমাদের সকল সাবজেক্টের সাজেশনের PDF গুলো কালেক্ট করে নিতে পারবে। তো তোমরা যারা নিতে চাও এখনই তোমরা এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে তোমরা তোমাদের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সকল সাবজেক্টের PDF গুলো কালেক্ট করে নিয়ে তোমরা এখনই তোমাদের 100% প্রস্তুতিটা ফুলফিল করো। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। তোমরা খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন সহ এবং প্রতিটা প্রশ্নের উত্তর সহ তোমরা দেখতে পারবে আমাদের কাছ থেকে সাজেশনগুলো নেওয়ার পর। আর আমাদের সাজেশনগুলোতে খ বিভাগ এবং গ বিভাগের প্রতিটা প্রশ্নের উত্তর সহ রয়েছে। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। এর পরবর্তীতে আমরা দেখাবো পাশ্চাত্যের রাষ্ট্রচিন্তা এই সাবজেক্টের সাজেশন। আর তোমরা যারা প্রতিটা সাবজেক্টের সাজেশনগুলো আপডেট পেতে চাও তারা অবশ্যই আমাদের Facebook page English Gateway 10 এটাতে যুক্ত হতে পারবে। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আর প্রতিদিনের সাজেশন এবং তোমাদের আরো গুরুত্বপূর্ণ টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।